আমি বা দূরবীন। দূরবীন ছিনতাই করে পৃথিবীর কিছু অংশ উড়ে যায়, পাশাপাশি কয়েকটা ফানুস আলো ধরে থাকে, ল্যাম্পপোস্ট পাহারা দেয় পথ, পূর্বপুরুষের মূর্তি ভেঙে যায়, নির্বিকার হওয়াও মহৎ। এই ভেবে অনেকে ঘুমায়, জাগে। বাতাবি ফুলের গন্ধ, অর্ধেক ভূগোল আর বিষণ্ণ শাসক। দেখে নির্বাসিত জানলায় রাত্রি উদাসীন পর্যটক। তখন অনেক হাতে খোলা থাকে বন্দুক অথবা তরবারি, অথচ ভীষণ উদাসীন। শৌখিন গোয়েন্দা কিছু দেখেও দেখে না। আমি বা দূরবীন দেখি পথে পড়ে আছে অভিমানগুলো। আমারও পৃথিবীর পাসপোর্ট নেই। জেনে গিয়ে সীমান্তরক্ষীর দিকে শিমুল উড়িয়ে দেয় তুলো, তুলো আর সাদা মেঘ তখন আড়াল করে পৃথিবীকে এবং আমাকে। অন্যত্র মুখোশ থেকে অনেকে বেরোয় আর অসংখ্য মুখোশ ক্লান্তির বিশ্রামে শুয়ে থাকে। তখন সংসারী পায় শ্রমণের দেহগন্ধ, বাঁচার কৌশল আর যুবকের মধ্যে মুমুক্ষুকে। দূরবীন তাকিয়ে দেখে শিশুদের চক্ষুর ভিতর বয়স্ক লুকোতে চায় নিজের চক্ষুকে।